এই আইটেমগুলো কিন্তু আপা নিজেরাই তৈরি করে,
এগুলি ছোট বাটি থেকে শুরু করে একেবারে আপনার বড় বল পর্যন্ত আছে। এগুলি হচ্ছে সুপারি পাতার তৈরি, হ্যাঁ সব ইন্ডিয়ান।
সুপারি পাতা দিয়ে তৈরি না? এগুলো তো সব ইন্ডিয়ান নাকি?
আপনি খুলে রেখেও সবসময় ইউজ করতে পারবে। হিজাব পিন আমি নিজে ডিজাইন করি, এগুলি আমি নিজে কালার করি, এগুলি হাতে তৈরি করা। গোল্ড প্লেটের সেট আছে আমার এখানে, রঙের উপরে ডিজাইন করেছি। আর শুধু ছোট্ট একটা মিরর, বাঁশের শাড়ি, বাঁশের ট্রে। এটা
ওহ, এটা তো অনেক সুন্দর। বাংলাদেশের কুটির শিল্প যে আইটেমগুলো আছে, যারা বিদেশে নিতে চান আপনারা এই আপার কাছ থেকে নিতে পারেন।
শিল্পপতির বাসায় থাকে এটা, খোদাই করে যে দেয়ালে আয়নাটা বসায় ড্রয়িং রুমে। আমার এখানে 6 ফিট 7 ফিট খাটের চাদর আছে, মনে হয় যেন এটা বাস্তব, এরকম মনে হচ্ছে। হাতের কাজের মেক্সিও পাওয়া যায় আমার এখানে। এই সেটগুলি আমি নিজে তৈরি করি। বাচ্চা শাড়ি 10 বছর, একেবারে 3 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত। বৌদ্ধদের সাজের চুড়ি আছে এখানে। এটা হচ্ছে অরিজিনাল বাবুই পাখির বাসা। যে যে কান্ট্রিতে আত্মীয় স্বজন আছে তাদের দিয়ে আমি বাংলাদেশে নিয়ে আসি। জিরো সাইজ বাচ্চা থেকে শুরু করে সব ধরনের আইটেম আমার এখানে আছে।
খুচরা পাইকারি দোনোটাই নিতে পারবেন।
এগুলি নিজে তৈরি করা আমার। এটা আমার সৌদি থেকে আনা এই ফেস ওয়াশটা, যেগুলি দেখছেন এগুলি সব ইন্ডিয়ান। এটা হচ্ছে বাঁশের ট্রে।
এই কানের দুলগুলো ইন্ডিয়ান, সব বাহির থেকে আনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে টাচগড়ি, ব্লাউজের পিস সহ শাড়ি আছে, সব তাঁতের ড্রেস পাওয়া যাবে এখানে। এই যে টু পিস প্যান্ট আর শার্ট কোয়ালিটির জামা আর সালোয়ার তৈরি করা টু পিস।
এটা কি সরাসরি ইউরোপ থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমিন টিভিতে নতুন একটি ব্যতিক্রম ভিডিওতে। আজকে আমরা এমন একটা প্রতিষ্ঠানে চলে আসছি যে প্রতিষ্ঠানের উদ্যোক্তা একজন নারী। এই সাইডে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এই আইটেমগুলো আপায় নিজের হাতে তৈরি করে এবং কিছু তার পরিচিত লোক আছে যারা হজ করতে যায়, হজ করে আসার সময় তার জন্য অনেক কিছু আইটেম নিয়ে আসে ব্যবসার উদ্দেশ্যে, সেই আইটেমগুলো পাবেন। ইউরোপের গ্রিসে আপার ছোট বোন থাকে, সেখান থেকেও আপার জন্য ইউনিক আনকমন কিছু আইটেম পাঠায়। যাদের শোরুম আছে একদম অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট, সৌদির প্রোডাক্ট, গ্রিসের প্রোডাক্ট এবং আপার নিজের হাতের তৈরি করা কিছু প্রোডাক্ট আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। এবং যে সকল আপুরা অনলাইনে সেল করেন, আপনারা এই আপুর কাছ থেকে হিউজ পরিমাণের প্রোডাক্ট নিতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই যে আইটেমগুলো আছে চমৎকার পর্দার আইটেমগুলো কিন্তু আপা নিজেই তৈরি করে। এটা অর্ডার দিলে আপনার সাইজ অনুযায়ী ডিজাইন অনুযায়ী আপনাকে কিন্তু তৈরি করে দিবে। আপনারা কিন্তু এখান থেকে খুচরা পাইকারি দোনোটাই নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এই আইটেমগুলো কিন্তু আপা নিজেরাই তৈরি করে। আমার অনেক ফলোয়ার আছে যারা বিদেশে থাকেন, বাংলাদেশের কুটির শিল্প যে আইটেমগুলো আছে যারা বিদেশে নিতে চান বিক্রি করার উদ্দেশ্যে, মার্কেটিং করার উদ্দেশ্যে, আপনারা এই আপার কাছ থেকে নিতে পারেন। আমি মনে করি দেশের পণ্য যত বেশি আপনারা বিদেশে নিয়ে সেল করতে পারবেন, বিশ্বের দরবারে তুলে ধরতে পারবেন, তত আমাদের দেশের উদ্যোক্তা তৈরি হবে, তাদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি হবে, আরো অনেক বেকারদের কর্মসংস্থান তৈরি হবে, পাশাপাশি আমাদের বাংলাদেশের একটা সুনাম অর্জন হবে যে দেশের কুটির শিল্প বিদেশে বিক্রি করা হচ্ছে। তবে এটা নিজ দায়িত্বে সবাই একটু করবেন, যে সকল প্রবাসী ভাইরা আছেন ভিডিওটা নিজ দায়িত্বে শেয়ার করবেন, এবং যারা বিদেশে মাল নেন, আপনার যাদের দোকান আছে, এই আইটেমগুলো কিন্তু আপায় নিজের হাতে তৈরি করে। আরো অনেক ইউনিক আইটেমগুলো দেখাচ্ছি। আপায় কিন্তু চাবির ঋণ, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর চাবির ঋণ কিন্তু এগুলো তৈরি করে বিভিন্ন ডিজাইন দিয়া, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশন, এদিকে দেখেন অনেক সুন্দর আইটেমগুলা, বেতের, সম্পূর্ণ বেতের এই আইটেমগুলো কিন্তু আপাই তৈরি করে।
বেতে
আরো অনেক কালেকশন দেখাবো, সবাই ধৈর্য ধরে থাকবেন। আর ঠিকানা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে এবং এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। সম্পূর্ণ ইউনিক আইটেম, ইউনিক আইটেম নিয়ে ব্যবসা করতে যারা চান আপার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হলো Bushra and Yusra fashion house. এটা সামনেই গিরিধারা খেলার মাঠ আছে, এখানে কিন্তু আপনারা চলে আসতে পারবেন এই রাস্তা দিয়ে। এই ব্যবসার সঙ্গে আপনি কত বছর ধরে জড়িত?
9 মাস ধরে।
প্রতিষ্ঠানের ঠিকানা কোথায় যারা সরাসরি আসতে চায়?
এটা হচ্ছে যাত্রাবাড়ির পরে শনিয়াকড়া রায়েরবাগ সাইনবোর্ডের কাছাকাছি আর মাদ্রাসা রোডের সাথে সাদ্দাম মার্কেট। রিক্সাওয়ালাকে বললো ওনারা চিনবে, গিরিধারা মেলার মাঠ বললেই যে কেউ নিয়ে আসবে। আমার এখানেই পাইকারি সেল হয় এবং খুচরাও সেল হয়।
তো আবার আমাকে একটু দেখাবেন আপনার কাছে কি কি ধরনের আইটেম আছে।
এই যে কলমের ঝুড়ি, এটা আমি নিজেই ডিজাইন দিয়ে তৈরি করে নিয়ে এসে তারপর আমি কালার করি। কালার করে এখানে কলম বা পেন্সিল শিক্ষার্থী আসছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
খুচরা সেল হচ্ছে 100 টাকা, আর হোলসেল যদি আসেন তাহলে ওনাদের জন্য যোগাযোগ করবেন আমার সাথে।
যোগাযোগ করবে। জি জি,
চাবিগুলি, এগুলির নাম আমি এক্সট্রা তৈরি করে নিয়ে আসি, তারপরে ছোট কাট করে নিয়ে আসি, এসে এখানে আমি নিজে অ্যাড করি।
হুম হুম,
এগুলি আছে বিভিন্ন কোয়ালিটির ডল আছে, ময়ূর আছে, যে প্যাচার আইটেম আছে। হিজাব পিন আমি নিজে ডিজাইন করি, দুইটা কোয়ালিটি আছে, বিভিন্ন কালার, ডিজাইন, ফুল যে যেরকম চাবে আমি সেভাবেই দিতে পারবো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হুম
ফিঙ্গারিং ইন্ডিয়ান একটা আটা তৈরি করে আমি ওই আটাটা নিয়ে আসি, এখানে লাগিয়ে দিই, এটা সহজে ছুটবেও না।
হুম হুম হুম,
এই যে ছোট আইটেমের যে ফিঙ্গারিং বেবিরা পরে তাদের জন্য এগুলি।
জি,
কানের টপ অনেকেই চাচ্ছে যে একটু ইউনিক ফুলের মধ্যে বিভিন্ন কোয়ালিটির মধ্যে কানের টপগুলি আমি এগুলি নিজে তৈরি করি।
হুম হুম হুম,
তারপরে এই যে চাবির রিং, অনেক কোয়ালিটি চাবি রিং আছে, সবগুলি তো দেখানো যাবে না। এই যে ছোট কানের টপ আছে, শুধু কাঠ, আর এগুলি হচ্ছে কালার করা, এগুলি আমি নিজে কালার করি, নিজে ডিজাইন সব নিজে থেকে।
কানের টপস,
বাচ্চাদের যে ক্লিপ, কাঠের ক্লিপটাও আমি নিজে তৈরি করে।
জি,
সাধারণত কেনারগুলি ছুটে যায়, আর আমার এগুলি ছুটার কোনো চান্স নেই।
তাই।
এই যে চুলের কাঠিটাও বানিয়ে এনে তারপরে নিজে কালার করে বসিয়ে দিই। এটা হচ্ছে 14 ইঞ্চি, 6 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে স্কোয়ার, স্কোয়ার বোর্ড আমি করে নিয়ে এসে তারপর কালার করে ডিজাইন করে এটা বসাই, তারপরে হচ্ছে আপনার মিরলটা বসাই। এটা এইভাবে, এই যে হুকটাও কাঠের, হুকটাও কিন্তু কাঠের, এই বোর্ডের মধ্যে এই যে মিরল বসিয়ে দিই।
আচ্ছা, হুম হুম হুম,
চাইলে আমার কাছ থেকে হোলসেল এবং খুচরা নিতে পারবে।
খুচরা দুটোটাই নিতে পারবে।
হ্যাঁ, এই যে এটা শুধু রঙের উপরে ডিজাইন করেছি আর শুধু ছোট্ট একটা মিরল বসিয়ে দিছি।
আচ্ছা,
আমাকে ডিজাইন দিবে, আমি ওই ডিজাইনই করে দিব। আর এটা হচ্ছে তালপাতা, ইউনিক।
তালপাতা
হ্যাঁ ইউনিক, এটা আগের দিনে ছিল, সেই ঐতিহ্যবাহী জিনিস এখন আমি নিজে আবার নতুন করে নিয়ে আসছি।
আবার নতুন করে নিয়ে আসছেন। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে 16 ইঞ্চি, এটা হচ্ছে প্লেন ডিজাইন, এটা তারা তারা ডিজাইন, চায়না থেকে আনে, তারপর নিজে বানাইছি।
আচ্ছা, ভিতরে কি এটা পাট?
এটা হচ্ছে গমের, সুপারি পাতার ন্যাচারাল পাতার এই যে ওয়ালমেট, ঘরের কারুকাজের জন্য বা ডিজাইনের জন্য প্লেট হিসেবে ব্যবহার করা যাবে।
ও গমের। মানে প্লেট হিসেবে ব্যবহার করতে পারবে।
প্লেট ফ্রিজ আছে আমার কাছে। এটা হচ্ছে আমি নিজে কালার করেছি, ডিজাইন করে কাটিয়ে না তারপরে ডিজাইন করেছি। বেসিং এর উপরে চাইলে লাগাতে পারবে। মুক্তার পুঁতিগুলি, এই পুঁতি দিয়েও আমি নিজের থেকেই ডিজাইনগুলি করি।
হুম হুম হুম।
চাইলে কেউ খুচরা এবং পাইকারি নিতে পারবে। চটের কাপড় দিয়ে তৈরি করা এগুলি গম পাতা, গম পাতা দিয়ে আমি এগুলি তৈরি করেছি।
আচ্ছা, গম পাতা।
এই যে এই কতগুলি আছে এখানে ডিজাইনের, এগুলি সব ন্যাচারাল পাতা, সুপারি পাতার। বেতের এগুলি তোড়া ছাড়াও আছে আমার কাছে, তোড়াওয়ালাও আছে।
আচ্ছা।
চাইলে আপনি তোড়া ইউজ করতে পারবেন, তোড়া ছাড়াও ইউজ করতে পারবেন ট্রে হিসাবে। মেহমানরা আসলে আপনার ইউনিক জিনিসগুলি বের করে দেখাইলে তখন তারাও খুবই অবাক হয়।
হুম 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 হুম
এটাও আপনারা চাইলে পাইকারি এবং খুচরা দোনোটাই নিতে পারবেন। এটা হচ্ছে স্টিকটা বসানোর পরে লুকটা চেঞ্জ হয়ে গেছে, মনে হয় যেন এটা বাস্তব, এরকম মনে হচ্ছে। হ্যাঁ, আবার চায়না কস্টিকগুলি অ্যাড করেছি এটার সাথে।
হুম।
চাইলে আপনি বিভিন্ন ডিজাইন বা আয়তল কুর্সি এগুলির মধ্যে পাবেন। খেরের এগুলি ছোট বাটি থেকে শুরু করে একেবারে আপনার বড় বল পর্যন্ত আছে। চাইলে খুচরা এবং পাইকারি নিতে পারবেন।
এটা কি খের দিয়ে তৈরি করছেন?
হ্যাঁ, এটা রাফ ইউজ করা যাবে, এটা যে কোনো কিছু রাখতে পারবে। এটা আমি নিজে তৈরি করেছি।
সেই ঐতিহ্য পালকি।
হ্যাঁ, এখন সচরাচর দেখি না, তা আমি এটা নিজে থেকেই তৈরি করে তারপরে শোপিস হিসাবে রং কালার করেছি।
হুম হুম হুম। শোপিস হিসাবে। হ্যাঁ,
চাইলে স্কুলের যে বেবিরা টিফিনে যে খাবার খায় বা ওয়ান টাইমের জন্য, one time but long time use করতে পারবে। মুছে আবার ব্যাগে রেখে দিল। প্লাস্টিকে ক্যান্সারের সম্ভাবনা বেশি, এই জন্য আমি ন্যাচারাল পাতাটা ইউজ করি, নিজেও খাই এবং আমার দোকানে হোলসেলও দেই, আবার খুচরা পাবেন আমার এখানে। এই যে বাটি, এগুলি হচ্ছে সুপারি পাতার তৈরি এগুলি।
সুপারি পাতা দিয়ে তৈরি না? জি।
হ্যাঁ, এটা 6-7 বার ইউজ করতে পারবেন, বা আরো লং টাইম যদি রাখার ইচ্ছা থাকে মুছে টুছে আবার রেখে দিলেন।
কতবার ইউজ করা যাবে?
এটা আমি ডিজাইন করেছি কাঠের চামচগুলি ট্রে, এটা হচ্ছে বাঁশের ট্রে, আর এটা হচ্ছে হ্যাঁ বাঁশের ট্রে আর শাড়ি বাঁশের ট্রে, এটা একদম ভালো করে মজবুত করে লাগানো।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর লাগতেছে। <laughs> জি।
আর এটা হচ্ছে শরবতের গ্লাস, ইউনিক জিনিস, দুইটা গ্লাস বসিয়ে তারপরে মেহমানের সামনে নিল।
হুম হুম হুম
আবার এই যে ক্যানভাসগুলি আমাদের হাতের তৈরি, এই যে লেখা, এই যে আরবি লেখা, হাতের তৈরি যে চুড়িগুলি দেখতে পাচ্ছেন, চিকন চুড়িও আছে, বিভিন্ন কোয়ালিটির চুড়ি আছে, এগুলি হাতে তৈরি করা। তারপরে মাপ মতো 26, 24, 28 বিভিন্ন সাইজের তৈরি করে থাকি। এই সেটগুলি আমি নিজে তৈরি করি, বিভিন্ন কালার এবং কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটির পোশাকের সাথে ম্যাচিং করে করে পরবে। এই যে এই দুটো হচ্ছে কানের দুল, গলার সেট, আরো বিভিন্ন কালার আছে, গায়ে হলুদের আছে, বিভিন্ন উৎসবের আছে, বসন্তের আছে।
হুম হুম হুম। গলার
আমার এখানে গায়ে হলুদের অনেক আইটেম আছে, বিভিন্ন কোয়ালিটির নিতে পারবেন এখানে এসে। ভিডিও দেখে যদি আসেন তাহলে আপনাদের জন্য কিছু স্যাক্রিফাইস করা হবে। যে আমার এই সেটগুলি বিভিন্ন কোয়ালিটির আছে, যে বিভিন্ন কালার, হ্যাঁ নিজের হাতের তৈরি, আরো অনেক কোয়ালিটি ফুল আছে।
এগুলো সব নিজের হাতে তৈরি, তাই না? আচ্ছা, সব কাঠের। এগুলো কি সব পাথরের?
হ্যাঁ, এগুলি সব পাথরের তৈরি, এগুলি নিজে তৈরি করা আমার। কেউ যদি আমাকে অর্ডার দেয়, বিভিন্ন কালার দেয়, আমি ওইভাবেই করে দিতে পারবো। এই যে এগুলি আমার হাতের তৈরি, এগুলি হাতের তৈরি।
মাশাআল্লাহ, চমৎকার।
অনেক সুন্দর।
এগুলো কিন্তু আপনার ঝিনুক, অরিজিনাল ঝিনুকের।
এটা ঝিনুক, অরিজিনাল ঝিনুকের নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে ডাইরেক্ট আপনার পাথরের।
এটা ছোট ছোট পাথরের, পাথরগুলো কি কালার করা নাকি এগুলো এমনি এমনই কালার?
হ্যাঁ, এটা পাথরের। আর লকেটটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান লকেট। হ্যাঁ, না না, এমনি কালার ছাড়াই। হ্যাঁ, কালার ছাড়াই লকেটগুলি হচ্ছে ইন্ডিয়ান। ঝিনুকের বিভিন্ন কোয়ালিটির কানের দুল আছে পাশাপাশি, এগুলির সাথে চাইলে নিতে পারবে।
হুম,
আবার সরাসরি এই যে ঝিনুকের আছে, মরগের পাল দিয়ে এই সেটটা তৈরি।
আচ্ছা আচ্ছা।
পাশাপাশি ইন্ডিয়ান কিছু কালেকশন রেখেছি, চাইলে অনেকেই নিতে পারবে এখান থেকে এসে খুচরা।
এগুলো তো সব ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, সব ইন্ডিয়ান। হ্যাঁ, কানের দুলগুলো ইন্ডিয়ান।
এগুলো এই কানের দুলগুলো ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এই যে এ আছে, হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান।
এগুলি কালার রং কস গ্যারান্টি, আপনি খুলে রেখেও সবসময় ইউজ করতে পারবে।
আচ্ছা, এই যে 200 টাকা লেখা, এটা কি খুচরা মূল্য?
হ্যাঁ, এটা খুচরা, এটা হচ্ছে 500, এটা 200 টাকা।
কোনটা? এই ছোটটা নীলটা 200 টাকা আর সাদাটা হলো 500 টাকা জোড়া।
হ্যাঁ, আর এটা 500 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে 450 টাকা।
খুচরা যদি কেউ নিতে চায় নিতে পারবেন। বড়টা 450
হ্যাঁ, সেটগুলি হচ্ছে 1600 টাকা।
সেট।
হ্যাঁ, আরও কম দামিও আছে, কিন্তু ইউনিক ইউনিক সেট আছে।
আচ্ছা, হুম হুম,
এগুলিও সব আপনার কানের দুল, রং কস গ্যারান্টি, এগুলি খোলা রেখে সবসময় ইউজ করতে পারবে।
কানের দুল।
এটা আমার সৌদি থেকে আনা এই ফেস ওয়াশটা, আর এটা হচ্ছে সাউথ আফ্রিকা থেকে আনা। যে যে কান্ট্রিতে আত্মীয় স্বজন আছে তাদের দিয়ে আমি মাল বাংলাদেশে নিয়ে আসি। এটা made in France, South Africa থেকে আনা, কিন্তু মেড ইন ফ্রান্স লেখা। এটা ইন্দোনেশিয়া, এটা সৌদি থেকে আনা, এটাও বাহিরের থেকে আনা বক্স, এটাকে বলা আইশেক বক্স।
জি জি,
এই যে,
সব বাহির থেকে আনা, তাই তো?
হ্যাঁ, বাইরে থেকে আনা।
এদিকে তো অনেক ঘড়ির কালেকশন দেখছি।
হ্যাঁ, ঘড়ির কালেকশন আছে, যেটা মার্কেটে হচ্ছে 700, আমার এখানে আসলে পাবে হলো 550, আবার 250। এটা হচ্ছে আপনার 500 টাকা মার্কেটে, এই যে টাচ ঘড়ি, আর আমি বিক্রি করি হলো 250।
হুম, আচ্ছা, 250।
এটা হচ্ছে 450, মার্কেটে হচ্ছে এটা 800 টাকা। আমি একদম সীমিত নিচ্ছি। এই 450, কালার কালার দেওয়া যাবে।
হুম,
এটা 800 টাকা করে মার্কেট প্রাইস। রাবার বেল্টের আছে 350, এটা হচ্ছে 500 টাকা মার্কেট প্রাইস। কালার দেওয়া যাবে, হ্যাঁ কালার দেওয়া যাবে, কালো, পিঙ্ক, এ সমস্ত কালার দেওয়া যাবে।
অনেক কালার হবে, তাই তো? আচ্ছা
এটা চেন্নাই স্কার্ট। আমি চিকিৎসার উদ্দেশ্যে চেন্নাইতে যাই, তখন আমি কিছু পোশাক নিয়ে আসি। এটা চেন্নাই, আবার থ্রি পিস আছে চেন্নাই, হলুদটা ইয়েলো কালার, আর ওগুলি হচ্ছে ইন্ডিয়ান, ডাইরেক্ট ইন্ডিয়ান পোশাক, জর্জেট যেগুলি দেখছেন এগুলি সব ইন্ডিয়ান, আর এগুলি ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা,
সৌদি আরবের হিজাব আছে, সৌদির হিজাব, এই যে ইনার, ইনার আবার হচ্ছে আপনার নেটের মধ্যে ইনার হবে, এক কালারের মধ্যে ইনার হবে, হোয়াইট কালার ব্ল্যাক কালারের মধ্যে ইনার হবে।
হুম হুম,
আর হিজাবগুলি বিভিন্ন কালারের হবে, কিন্তু এটা রাফ ইউজ করলেও এরকমই থাকবে, স্টোনগুলি উঠবে না।
এরকমই থাকবে।
এই যে স্টোনগুলি আপনি ইচ্ছা করলে, যেমন একটা আছে না যে ধুইতে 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 উঠে যায়, সেইভাবে উঠবে না।
হুম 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 হুম,
লং ড্রেসগুলি কালার রং কস গ্যারান্টি। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে। তারপরে আবার শর্ট আছে, বাচ্চাদের আছে, বড়দের আছে। এই যে এটা চেন্নাই ড্রেসটা, এটা চেন্নাই থেকে আনা। ব্লাউজের পিস সহ শাড়ি আছে, এগুলো একদম পিওর কটনের, কোনো সুতা মিক্স নেই শাড়িগুলিতে।
এগুলো কোন দেশে শাড়ি?
এটা হচ্ছে বাংলাদেশি, এগুলি বাংলাদেশি হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
বাংলাদেশি শাড়ি।
আর ইন্ডিয়ানগুলি হচ্ছে এই যে এখানে ইন্ডিয়ান, এগুলির মধ্যে ব্লাউজের পিস আছে, এটা ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট। এগুলোর মধ্যে আবার ব্লাউজের পিস নেই, চাইলে আপনি যে কোনো কালার ইউজ করতে পারবে এটার সাথে ম্যাচ করে। এটা হচ্ছে তুলার ফুল, তুলার ফুল। হ্যাঁ, সচরাচর অনেক জায়গায় কিন্তু তাঁতের ড্রেস খুঁজে পাওয়া যায় না। আমার এখানে উপজাতি থেকে শুরু করে সব তাঁতের ড্রেস পাওয়া যাবে এখানে। তারপরে উপজাতি ড্রেস যেটা অনলাইনে হচ্ছে 1200, আমার এখানে আসলে পাবে হলো 1100 টাকা। এগুলি হচ্ছে তাঁতের ড্রেস। ফুল থ্রি পিস পাওয়া যাবে আমার এখানে। চাইলে আপনারা ফুল সালোয়ার এবং জামা দুপাট্টা এগুলি পাবেন। এটার মধ্যে কালার দেওয়া যাবে।
রেডিমেড।
কক্সবাজারের পোশাক, হ্যাঁ রেডিমেড পাবেন। আর হাতের কাজের পোশাক আছে আমার এখানে, যে হাতের কাজের ড্রেস আছে, অ্যাপ্লিকেরও ড্রেস আছে, অ্যাপ্লিকের,
এগুলো তো যারা হোলসেল নেবে বিক্রি করার জন্য তাদেরকে তো কন্টিনিউ দিতে পারবেন।
হ্যাঁ তাদেরকে কন্টিনিউ দেওয়া যাবে। এটা দুপাট্টা এবং ব্যাক সাইড এই যে হাতের কাজ করা।
কাজ করা, হাতের কাজ করা, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে কাজ আছে।
সালোয়ার।
এই যে হাতের কাজের মেক্সিও পাওয়া যায় আমার এখানে, সেঞ্চুরি বয়েল, যেটা রং কস গ্যারান্টি।
হুম হুম
আমার এখানে চাইলে পাকিস্তানি লোন পাবে, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি লোন।
অরিজিনাল পাকিস্তানি।
সিলটা, এই সিলটা আপনার চার্জ দিলেই পেয়ে যাবেন যে এটা কোথাকার পোশাক বা কত রেট।
হুম হুম হুম
আর দুপাট্টা হবে হলো জর্জেট। পাকিস্তানি দুপাট্টাগুলি অনেক বিশাল বড় হয়ে থাকে, হ্যাঁ দেখতে অনেক সুন্দর, হ্যাঁ অনেক গর্জিয়াস।
বড় এবং দেখতে খুব সুন্দর এবং গর্জিয়াস। এই যে কাটওয়ার্ক করা আছে, চমৎকার।
আপনার তৈরি করা পোশাকও আছে, চাইলে তৈরি করাটাও নিতে পারবে, আবার তৈরি ছাড়াও আছে। পিওর কটনের আছে, মালাইকারি পাবে, চাইলে মালাইকারিও দেওয়া যাবে, অর্গানজার ভিতরেও আছে। এটা হচ্ছে ড্রেস, এই যে এটা হচ্ছে জামাটা, হ্যাঁ এটা জামাটা, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার অনেক আরামদায়ক, অনেক মুলায়ম। হ্যাঁ এই যে নিচে কাজ আছে সালোয়ারের। আর দুপাট্টাগুলি একদম সেম সেম পাকিস্তানি দুপাট্টার মতোই, বিশাল বড় দুপাট্টা। হ্যাঁ তারপরে হচ্ছে আমার এখানে দুপাট্টাও বিক্রি করি আমি, ইন্ডিয়ান, বাংলাদেশি সব ধরনের দুপাট্টাই আছে আমার এখানে। নামাজের জন্য দেখা যায় অনেকে হিজাব পরতে পারে না, হিজাবের চাইতে আপনার দুপাট্টা পরেই নামাজ পড়বো, তাহলে বিশাল বড় দুপাট্টা আছে।
হুম হুম হুম
দুপাট্টাগুলি একদমই খুব আরামদায়ক, অনেক বড় বড় দুপাট্টা, কোয়ালিটিফুল দুপাট্টা দেওয়া যাবে। বাচ্চা শাড়ি 10 বছর, একেবারে 3 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত আমরা একটা শাড়ি দিয়েই তৈরি করে দিই। এটার পেটিকোট আছে, ভিতরে ফিট করা, এই যে আস্তর, ব্লাউজে এই যে আস্তর দেওয়া আছে। এটা সামনের সাইড হচ্ছে কুচি করা, তারপরে বাচ্চারা নিয়ে এসে তারপরে এখান দিয়ে টান দিয়ে এটা পড়লো। এগুলোর মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে। আর আমার ছোট বোন ইউরোপ থাকে, ও ইউরোপ থেকে যে স্কিন মোজাগুলি পাঠায়, অনেক আপুরা দেখা যায় সচরাচর এগুলি পায় না, তা আমি আমার এখানে আসলে ইনশাল্লাহ পাবেন। ইউরোপি অনেক প্রোডাক্টই আছে আমার এখানে। পেট থেকে অনেকেই শর্টটাই চায়, হ্যাঁ কালার দেওয়া যাবে।
লং লং না শর্ট এগুলা? হুম, শর্টটাই বেশি চাই,
আবার বাচ্চাদেরও আছে, এই যে কুশি কাটার গলা, জামা তৈরি করার যে গলাটা ইউজ করেন আপনারা, আমার এখানে চাইলে আপনারা পাবেন, প্রাইস একদমই কম।
জন্য লাগে।
আমার এখানে ইন্ডিয়ান চাদর আছে, এই যে 6 ফিট 7 ফিট খাটের শেডের মধ্যে দুইটা শেড থাকে, বিভিন্ন ডিজাইন আছে, এই একটা ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, কালার চাইলে দেওয়া যাবে। বালিশের কাভার কিন্তু অনেক বড় বড়, 6 ফিট 7 ফিট খাটের কিন্তু বালিশের কাভার বড় বড়, বালিশের কাভার বড়। হোম টেক্সের আছে, চাইলে অরিজিনাল আড়ং চাদর দেওয়া যাবে। এক দোকানে ঢুকে সব আইটেম পাবেন A to Z। আমার এখানে সব লেডিস আইটেম, গায়ে হলুদ থেকে শুরু করে একেবারে ঘর সাজানো যাবতীয় যে প্রয়োজনীয় প্রোডাক্টগুলি সব আমার এখানে পাবে। এটাও 6 ফিট 7 ফিট খাটের, এগুলির মধ্যে কালার দেওয়া যাবে। এই যে হোমটেক্সের, এটাও 6 ফিট 7 ফিট খাটের হোমটেক্স, এটাও বালিশের কাভার বড়,
এই কাপড়টা তো অনেক সুন্দর।
বালিশের কাভার সহ।
হ্যাঁ, বালিশের কাভার সহ। চায়না লিলের মধ্যে টু পিস কেউ যদি চায় কালার দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে। এই যে টু পিস প্যান্ট আর শার্ট কোয়ালিটি। এই যে একটা আছে টপস, অনেক মেয়েরা টপস খুব পছন্দ করে, জিন্সের প্যান্ট সাথে আপনি অ্যাড করতে পারবেন এটা। এই যে পিওর কটনের মধ্যে এগুলি হচ্ছে টু পিস, সালোয়ার তৈরি এবং জামা তৈরি। এই যে এগুলিও পিওর কটন, জামা আর সালোয়ার তৈরি করা টু পিস। তারপরে অনেক বাচ্চাদের যে ওয়ান পিসগুলি, আবার বেবিদের বাহিরের যে গেঞ্জির সেটগুলি, এগুলি আমাদের এখানে পাবেন। জিরো সাইজ বাচ্চা থেকে শুরু করে সব ধরনের আইটেম আমার এখানে আছে। এই যে অনেক কোয়ালিটি ফুল। তারপরে আবার হচ্ছে স্কার্টের সাথে শর্ট গেঞ্জি পাওয়া যাবে। যে গলা বিক্রি করি সেই গলার সাথে আবার একটা ফ্রক তৈরি করেছি। ফুলের কালেকশনও আমার দোকানে রাখছি, কেউ চাইলে ঘর সাজাতে পারবে ফুল দিয়ে, বিভিন্ন কোয়ালিটির ফুল। তারপরে এই যে গায়ে হলুদের মাথার ফুল আমি নিজে তৈরি করি এটা। বাঁশের শাড়ি, বাঁশের ট্রে এটা।
ও, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, শাড়ি বাঁশের ট্রে।
এর আগের ট্রেটা দেখছিলাম অন্য ডিজাইন, এটা আবার আর এক ডিজাইন, পুরোটাই বাঁশ।
হ্যাঁ, এটা হচ্ছে শাড়ি বাঁশ। হ্যাঁ, পুরোটা বাঁশ। এটা কিন্তু বোঝার কোনো কায়দা আছে?
আমি তো মনে করছি জোড়াই তো নাই।
হ্যাঁ আছে, কিন্তু বুঝতে পারবেন না। এই যে আয়না, অনেক সচরাচর বেশিরভাগই আপনার শিল্পপতির বাসায় থাকে এটা। খোদাই করে যে দেয়ালে আয়নাটা বসায় ড্রয়িং রুমে, সে আয়না এটা আমি অর্ডার করে কাটে তারপরে নিজে ডিজাইন করেছি।
হুম, আচ্ছা,
চাইলে আমার এখান থেকে এই যে বড় আয়না ফিট করার জন্য আপনারা নিয়ে যেতে পারেন। ইন্ডিয়ান বৌদ্ধদের সাজের চুড়ি আছে এখানে, তারপরে আপনার সিটি গোল্ডের আছে, গোল্ড প্লেটের আছে।
সব ইন্ডিয়ান হবে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটাও অরিজিনাল ইন্ডিয়ান।
চমৎকার, অরিজিনাল ইন্ডিয়ান।
এটা হচ্ছে আপনার সেঞ্চুরি প্রিন্টের মধ্যে, এগুলি কালার গ্যারান্টি। এটা রাফ ইউজ করতেছি আমি এখন, নিজে একটা ইউজ করি। এটা কালার দেওয়া যাবে পিঙ্ক কালার, বিস্কিট কালার, সবুজ, টিয়া, এই ধরনের কালার। এই যে এই একটা আছে, এটা আমার বোন ইউরোপ থেকে নিয়ে আসছে কাস্টমার সেল করার জন্য।
এটা
হ্যাঁ, এটা আপনি সবসময় ইউজ করতে পারবেন।
এটা কি সরাসরি ইউরোপ থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, কারণ ইন্ডিয়ান মাল তো সারা বিশ্বে যায়, চায়না মাল সারা বিশ্বে যায়, কিন্তু ভালো ভালো প্রোডাক্টগুলি আপনার ইউরোপে ঢোকে।
আচ্ছা আচ্ছা।
যেটা সবসময় একটাও ইউজ করতে পারবে, কেউ চাইলে একটা নিতে পারবে, এক হাতে ঘড়ি আর এক হাতে এটা, আর চাইলে দুইটাও ইউজ করতে পারবে। আমার এখানে কিন্তু গোল্ড প্লেটের অনেক সেট পাওয়া যাবে বিয়ের। এই যে একটা গোল্ড প্লেটের সেট আছে আমার এখানে, চাইলে আপুরা আসতে পারে। কালার রং কস গ্যারান্টি দিব। এটা হচ্ছে অরিজিনাল বাবুই পাখির বাসা। আমি গ্রামগঞ্জ থেকে এটা সংগ্রহ করে নিয়ে আসছি আমার এই দোকানের জন্য। অনেকে বাসার জন্য চায়, ডেকোরেশনের জন্য, তা আমার এখানে আসলে পাবেন ইনশাল্লাহ অরিজিনাল বাবুই পাখির বাসাটা। চাইলে আমি আরও এটা গর্জিয়াস করব, বাতি ফিট করে দিব, লতা ফুল দিয়ে ডেকোরেশন করে দিব। আমার এই শপে আসলে পাইকারি এবং খুচরা মাল পাবেন। আপনারা যদি আমাকে অর্ডার করেন ডিজাইন দিয়ে, তাহলে সেটাও পারবো। আইসা আপনারা নিজেরাও দেখে যান। যারা ভিডিও দেখে আসবেন আমিন ভাই, ইনশাল্লাহ তাদের জন্য সেফটি থাকবে। আমার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে।